আমাদের এবারে আয়োজনে রয়েছে জানেন কি সেগমেন্টটি। কতই না বিচিত্র এই পৃথিবী, আবার প্রাণীরও কতই না বিপুল সমারোহ। পৃথিবী জুড়ে রয়েছে নানা ধরনের প্রাণীর ও পতঙ্গের অস্তিত্ব, আবার তাদের প্রত্যেকেরই আলাদা আলাদা স্বভাব ও বৈশিষ্ট্য রয়েছে। জীবনযাপন, আচার আচরণও তাদের নানান ধরনের। আর সেসব সম্পর্কে আমাদের ধারণাই বা কতটুকু। হ্যাঁ দর্শক, আজ আমরা জেনে নেব তেমনই কিছু জানা অজানা তথ্য আমাদের এই জানেন কি সেগমেন্টটিতে। বাংলার অরণ্য, নদী ও বনের গভীরে রাজকীয় ভঙ্গিতে বিচরণ করে এক অসাধারণ প্রাণী, যার নাম রয়েল বেঙ্গল টাইগার। শক্তি, সাহস আর বন্য সৌন্দর্যের প্রতীক এই বাঘ শুধু একটি প্রাণীই নয়, বরং বাংলাদেশের গর্ব, আমাদের জাতীয় সম্পদ। বিশ্বে বাঘের বিভিন্ন প্রজাতির মধ্যে সবচেয়ে পরিচিত ও সবচেয়ে দৃষ্টিনন্দন হলো এই রয়েল বেঙ্গল টাইগার। শরীর জুড়ে কালো ডোরাক দাগ, শক্তিশালী দেহ কাঠামো আর তীক্ষ্ণ দৃষ্টি, প্রকৃতির আঁকা যেন এক নিখুঁত শিল্পকর্ম। বাংলাদেশের এদের প্রধান আবাসস্থল সুন্দরবন, বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন। সুন্দরবনের জোয়ার ভাটা, বিপন্ন জীববৈচিত্র্য আর বিচিত্র ভূমি রয়েল বেঙ্গল টাইগার বাঘের জন্য একটি আদর্শ পরিবেশ তৈরি করেছে। রয়েল বেঙ্গল টাইগার স্বভাবে একা চলা প্রাণী। দিনের বেশিরভাগ সময় বিশ্রামে থাকে, আর রাতের নিস্তব্ধতা নামতেই শুরু হয় তাদের শিকার। হরিণ, বুনো শূকর, বানর সবই এদের খাদ্য তালিকায় থাকে। কিন্তু শিকার করতে গিয়ে তারা কখনোই বনের ভারসাম্য নষ্ট করে না, কারণ বাঘই হলো ইকোসিস্টেমের টপ প্রিডেটর, যা পুরো বনকে নিয়ন্ত্রণ করে রাখে।
তবে আজ দুঃখের বিষয় হলো, সুন্দরবনের রয়েল বেঙ্গল টাইগার আজ নানা চ্যালেঞ্জের মুখে। কেননা বন ধ্বংস, মানুষের আগ্রাসন, জলবায়ু পরিবর্তন কিংবা সাগরের লবণাক্ততা বৃদ্ধি সবই যেন তাদের আবাসস্থলকে সংকটে ফেলছে। সংরক্ষণ বিশেষজ্ঞরা বলছেন, বাঘকে রক্ষায় আমাদের শুধু বনে নজরদারি বাড়ালেই হবে না, মানুষ বাঘ সংঘাত কমানো, স্থানীয়দের সচেতন করা ও দীর্ঘমেয়াদী গবেষণা খুবই জরুরি। বাংলাদেশ সরকার ইতোমধ্যে সুন্দরবনে স্মার্ট প্যাট্রোলিং, ট্র্যাকিং ক্যামেরা স্থাপন সহ বিভিন্ন উদ্যোগ নিয়েছে। আন্তর্জাতিক বিশেষজ্ঞরাও এ সংরক্ষণ কর্মসূচিতে কাজ করছেন। সাম্প্রতিক বছরগুলোতে বাঘের সংখ্যা বেড়েছে, যা আশার আলো জ্বালায়। রয়েল বেঙ্গল টাইগার শুধু আমাদের প্রকৃতিই নয়, আমাদের ইতিহাস ও সংস্কৃতিরও অংশ। তাই তো বাঘকে রক্ষা করা মানে এই দেশকে, এই প্রকৃতিকে আর আগামী প্রজন্মকে রক্ষা করা।